আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীলঙ্কা, যেখানে সারা বিশ্ব থেকে প্রতি বছর হাজার হাজার পর্যটক ভ্রমণ করে থাকে। তো বাংলাদেশ থেকে প্রতি বছর প্রায় 39,555 জন পর্যটক শ্রীলঙ্কায় ভ্রমণ করে থাকে। শ্রীলঙ্কায় ভ্রমণের ক্ষেত্রে বেশ কিছু ডকুমেন্ট সাথে রাখতে হয়, ডকুমেন্ট তৈরি করতে হয়। এর মাধ্যমে প্রধান ডকুমেন্টটা হলো একটা কাভার লেটার তৈরি করা। তো একটা কাভার লেটার আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে একটা কাভার লেটার খুব সুন্দরভাবে আপনারা তৈরি করতে পারবেন। তবে এই কাভার লেটার তৈরি করার প্রথমে আপনাকে কিছু ডাটা সংগ্রহ করে রাখতে হবে। যেমন এখানে যেমন document required for cover letter, প্রথম হলো এম্বাসি অ্যাড্রেস, অর্থাৎ বাংলাদেশের যে শ্রীলঙ্কার এম্বাসি অ্যাড্রেসটা আছে সেটা আপনাকে সংগ্রহ করতে হবে। আপনার যে পাসপোর্ট নাম্বার সেটা লাগবে, আপনার নিজের অ্যাড্রেসটা লাগবে, তারপরে স্টার্ট ডেট, আপনি জার্নি কখন থেকে শুরু করবেন কখন শেষ করবেন, তারপরে হলো কোম্পানি নেম, আপনি কোন কোম্পানিতে চাকরি করেন, অথবা আপনি যদি কোথাও পড়াশোনা করেন তাহলে কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করেন, তারপরে হলো আপনার ডেজিগনেশন অথবা আপনার স্টাডি পজিশন, আপনি কিসে পড়াশোনা করেন, honours, masters, post graduation, graduation ইত্যাদি। দেন আপনার লাগবে মোবাইল নাম্বার এবং আপনার একটা ভ্যালিড ইমেল অ্যাড্রেস। এই যে ডকুমেন্টগুলো বা এই ডাটাগুলো আপনার সংগ্রহ করতে হবে। তারপরে আমি এখন আপনাদেরকে একটা স্যাম্পল কাভার লেটার দেখাবো, যার মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে একটা কাভার লেটার তৈরি করতে পারবেন। এখানে একটা স্যাম্পল কাভার লেটার দেখুন, এখানে আছে to the visa centre, embassy of Democratic Socialist Republic of Sri Lanka. এটা এম্বাসি অ্যাড্রেস। এই এম্বাসি অ্যাড্রেসটা হলো যেমন আপনি বাংলাদেশ থেকে দিচ্ছেন, বাংলাদেশের যে শ্রীলঙ্কার এম্বাসি অ্যাড্রেসটা আছে সেটা আমি এখানে বের করে রেখেছি। বাংলাদেশ শ্রীলঙ্কার এম্বাসি অ্যাড্রেস হলো এটা, যে হাউস 4B road 1 Gulshan 2 Dhaka 1212। এটাকে জাস্ট আমি এখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিলাম, ঠিক আছে। তারপরে হলো সাবজেক্ট। সাবজেক্ট হলো application for tourist visa to visit Sri Lanka. আচ্ছা, এই কাভার লেটারটা কিন্তু সব কিছুতে লাগবে। আপনি যদি ট্যুরিস্ট ভিসার জন্য হয় তো ট্যুরিস্ট ভিসার জন্য আবেদন করেন, অথবা আপনি যদি বিজনেস ভিসার জন্য আবেদন করেন, অথবা স্পন্সর ভিসার জন্য আবেদন করেন, সবগুলোর ক্ষেত্রে কিন্তু এই কাভার লেটারটা লাগবে। তো এখানে আপনি কি করবেন, এখানে অ্যাপ্লিকেশন ফর ট্যুরিস্ট ভিসার জায়গায় যদি বিজনেস ভিসা হয় বিজনেস ভিসা দিবেন, যদি আপনার এখানে স্পন্সর ভিসা হয় তাহলে স্পন্সর ভিসা দিবেন। তো এটা দিয়ে আপনি জাস্ট এখানে এইটা সাবজেক্টটা চেঞ্জ করে আপনি আপনার কাভার লেটারটা চেঞ্জ করে ফেলতে পারবেন। তারপর ডিয়ার ম্যাম বা স্যার বা ma'am, I am writing to apply for a tourist visa to visit Sri Lanka for short holiday. I am এর ফুল নেমটা আপনার এখানে যে your full name দেওয়া আছে, এই your full নেমটা, যেমন আমি যদি আমার ফুল নেমটা দিই, MD Zahir Uddin. তারপরে হোল্ডিং পাসপোর্ট নাম্বার, আমার যে পাসপোর্ট নাম্বারটা আছে, সে ফর এক্সাম্পল আমি আমার পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিলাম। তারপরে রেসিডেন্ট আপনার অ্যাড্রেস, আপনার যে অ্যাড্রেসটা আছে আমি সেই অ্যাড্রেসটা দিয়ে দিলাম। যেমন আমি যদি দিই ধানমন্ডি ঢাকা, এটা জাস্ট আমি একটা ডেমো দিলাম, আপনারা আপনাদের অরিজিনালটা দিবেন। অরিজিনালটা বলতে আপনাদের পাসপোর্টের যে অ্যাড্রেসটা দেয়া আছে সেই অ্যাড্রেসটা অবশ্যই আপনাকে এখানে দিতে হবে। I wish to Sri Lanka, আচ্ছা তারপর হলো I wish to Sri Lanka from start date, আপনি কোন ডেট থেকে ভিজিটটা করতে যাচ্ছেন। দেন আমি চাচ্ছি যে 1 ডিসেম্বর থেকে, তো 1/12/2025 টু এন্ড, আমি কবে শেষ করবো? ধরেন আমি 10 দিনের জন্য যাচ্ছি, তাহলে 10/12/2025 ফর ট্যুরিজম পারপাস। আচ্ছা, during my visit I plan to explore major tourist attraction including, আপনি কোথায় কোথায় যাবেন, কলম্বো যাবেন, ক্যান্ডি যাবেন, তারপরে গ্যালি যাবেন, ইত্যাদি ইত্যাদি যাবেন। তারপরে I have attached my confirmed return flight ticket, আপনার যে রিটার্ন ফ্লাইট টিকিটটা আছে এটা শ্রীলঙ্কার ক্ষেত্রে লাগে, সেটা আপনারা এখানে আপনি উল্লেখ করছেন, হোটেল বুকিংটা উল্লেখ করছেন, details and necessary documents for your consideration. আচ্ছা, তারপরে ফাইনালি বলতেছে I am currently employed at, এই যে আমি যে বললাম যে এখানে কোম্পানি নেম, আপনার যে কোম্পানির নামটা আছে এই কোম্পানির নেমটা সেখানে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি আমার কোম্পানি নেম, যেমন জহির গ্রুপ, এটা একটা আমি আমার ডেমো দিলাম। অ্যাজ ডেজিগনেশন, আমার ডেজিগনেশনটা কি, আমার ডেজিগনেশন সাপোজ ধরেন অফিসার অথবা manager, okay. And I have been granted leave for mentioned travel period, অর্থাৎ আপনি যে এনওসি নিছেন আপনার ইয়া থেকে, কোম্পানি থেকে, সেই এনওসিটা এখানে আপনি উল্লেখ করলেন। All expenses of my trip will be self funded, আচ্ছা আপনার সকল ট্রিপস যে এক্সপেন্সগুলো আছে এটা আপনি নিজে নিজে বহন করবেন। আচ্ছা, এই যে আপনি বললেন যে আপনি এখানে এনওসি নিলেন, তারপরে হলো যে আপনার যে অল এক্সপেন্স আপনি নিজে বহন করবেন, এরপরে আপনি রিটার্ন টিকিট আছে, আপনার হোটেল বুকিং আছে, এগুলো আবার এখানে উল্লেখ করতে হবে। Please find and enclose the required supporting documents. Supporting documents হিসাবে কিন্তু এগুলা আপনি উল্লেখ করতে হবে। কি কি ডকুমেন্ট? পাসপোর্ট, তারপর recent size passport size photo, flight booking, hotel booking confirmation, employment certificate বা লিভ লেটার যেটা হোক, ব্যাংক স্টেটমেন্ট অ্যাটলিস্ট 6 মান্থে সেটা থাকতে হবে। আর এগুলো আপনি যেমন কোনটা কীভাবে করবেন, যেমন আজকে আমি এটা দেখালাম যে কীভাবে কাভার লেটারটা তৈরি করবেন, আবার আপনি যে কীভাবে হোটেল বুকিংটা করবেন সেটা আমি অন্য একটা ভিডিওতে দেখাবো, বা এনওসিটা কীরকম হবে সেটা আমি আবার অন্য একটা ভিডিওতে আপনাদের জন্য দেখিয়ে দিব, তারপর ফ্লাইট বুকিংটা কীভাবে দিবেন, এই জিনিসগুলো আমি অন্যান্য ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। Then finally I sincerely request to kindly consider my application and grant me a tourist visa to visit your beautiful country. তারপরে শেষমেশ thank you for your kind attention, your faithfully, আপনার যে পুরো নামটা আপনি দিবেন, আপনার যে অ্যাড্রেসটা সেটা এখানে দিবেন, আপনার ফোন নাম্বারটা এখানে দিবেন, দেন আপনার ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন, এবং আপনার যদি প্রয়োজন হয়, অর্থাৎ এটা তো আপনি প্রিন্ট করবেন, দেন এখানে আপনি সিগনেচার করে সেটা দিয়ে দিবেন। বা এইভাবে আপনি খুব সহজেই একটা কাভার লেটার তৈরি করতে পারেন। তো এই ছিল আজকে টিউটোরিয়াল, দেখা হবে পরবর্তীতে। আল্লাহ হাফেজ সবাইকে।